বঙ্গোপসাগরে এখনও রয়েছে নিম্নচাপ। কেমন থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া, জানালো আবহাওয়া দপ্তর। তো এই নিম্নচাপ কবে থেকে বঙ্গে প্রবেশ করতে চলেছে, এর ফলে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। টানা বৃষ্টি চলছে বেশ কিছুদিন ধরে। আজ আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলছে টানা বৃষ্টির দাপট। কদিন ধরে ভারী বর্ষণের কারণে নাজেহাল অবস্থা ছিল সকলের। প্রবল বর্ষণের ভিজেছে দক্ষিণবঙ্গে একাধিক জেলা। সূত্র খবর, এবার ভোল বদল হতে চলেছে আবহাওয়ার। আগামী 7 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও কোথাও হতে পারে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি। পূর্বাভাস অনুসারে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণে 9 জেলায় আছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গে থাকবে একই চিত্র। সেখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং বাদ দিয়ে জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতায়। আজ বৃহস্পতিবার মেঘলা থাকবে আকাশ। আজ সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি এবং 27 ডিগ্রি। কালকে থেকে গরম বাড়তে পারে বলে অনুমান। এদিকে বঙ্গোপসাগরে এখনও আছে নিম্নচাপ। এর কারণে শনিবার পর্যন্ত সমুদ্র থাকবে উত্তাল। উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরে 34 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে আগামী 31শে আগস্ট পর্যন্ত উত্তাল পরিস্থিতি থাকবে। ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে আছে নিষেধাজ্ঞা। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরের জেলাগুলিতেও। সেখানে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, হতে পারে বিক্ষিপ্ত বৃষ্টি। তবে বৃষ্টির সম্ভাবনা আছে দুই মেদিনীপুর, দুই দিনাজপুরে। সেখানে হতে পারে ভারী বৃষ্টিপাত। তবে আপাতত কলকাতা সহ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে খবর। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।